দর্শক, আপনাদের স্বাগত। আমরা এই মুহূর্তে রয়েছি সেই চলন বিলে নৌকা ভ্রমণে। আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আমরা আরেকজন দর্শকের সাথে কথা বলবো, উনি আসলে কোথা থেকে এসেছেন, ওনার কেমন লাগছে, ওনার অনুভূতি জানতে চাইবো। কি অবস্থা, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কেমন লাগছে আপনার?
অনেক ভালো লাগতেছে।
এটা কি এই প্রথমেই জীবনের প্রথমে এসেছেন নাকি এর আগে অনেকবার আসা হয়েছে?
এর আগেও অনেকবার আসছি, কিন্তু বিলসা কখনো আসি নাই।
আচ্ছা, আপনি কি একা এসেছেন নাকি ভাবিকে নিয়ে এসেছেন?
আমি একাই এসেছি, বন্ধু বান্ধবের সাথে, বন্ধু বান্ধব ভাই বা তার আত্মীয় স্বজনদের সাথে এসেছি আমি।
আচ্ছা, তো ভাবি কি রাগ করবে না আপনি যে ভাবিকে নিয়ে একা চলে আসলেন?
ভাবি বলতে আমার এখনো বিয়ে করিনি আমি।
এখনো বিয়ে করেন নাই? না, বান্ধবী তো আছে,
বান্ধবী আছে,
বান্ধবীকে নিয়ে আসলেন না কেন?
এখানে বান্ধবী আনা তো কোনো স্কোপ নাই, এখানে ফ্রেন্ড সার্কেল, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এদের সাথে।
মানে এর পরবর্তীতে কি বান্ধবী আসার ইচ্ছা আছে নাকি?
বান্ধবী নিয়ে ইচ্ছে নাই, কিন্তু বউকে নিয়ে ইচ্ছে আছে।
আচ্ছা, বউকে নিয়ে ইচ্ছা আছে সেটা তো ভিন্ন একটা ইচ্ছা, বান্ধবীকে নিয়ে আসার ইচ্ছা নাই কেন?
এমনিতেই ভালো লাগে না।
মানে বান্ধবী ভালো লাগে কিন্তু বান্ধবীকে নিয়ে ঘুরতে ভালো লাগে না।
না,
আচ্ছা, বিয়ে করার প্ল্যান আসলে কবে কবে বিয়ে করছেন?
বিয়ে আসলে আল্লাহ তাআলার ইচ্ছে, কখন হবে বলা মুশকিল, কিন্তু আমি খুব শীঘ্রই বিয়ে শাদী করব।
আচ্ছা, মার্শাল্লাহ, আপনার জন্য শুভকামনা রইল। আপনার এই নৌকা ভ্রমণে এসে আসলে সকালবেলা কি ব্যবস্থা ছিল, আসলে কি খেয়েছেন আপনারা?
সকালবেলা ব্যবস্থা ছিল খিচুড়ি আর ডিম।
আচ্ছা, দুপুরে লাঞ্চ হবে কি দিয়ে?
লাঞ্চ হবে খাসির মাংস, সাদা ভাত, পাতলা ডাউল আর দই।
এরপরে আসলে কোথায় ইচ্ছা আছে ঘুরতে যাওয়ার? সেই নৌকা ভ্রমণের উদ্দেশ্য কোথায় আসলে যাওয়া হবে?
যা হবে হচ্ছিল নাটোর, গুরুদাসপুর, চলনবিল, কি চলনবিল বলতেছি, বিলসা।
তারপরে ওখান থেকে ঘুরে সারাদিন আবার ফিরবেন কখন আসলে?
এই ওখান থেকে রওনা দিব মাগরিবের পর।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আপনারা শুনছিলেন দর্শক যে ওনার আসলে খুব উনি আসলে খুব এনজয় করছেন, খুব ভালো লাগছে ওনার। ওনার শুভকামনা রইল, আমাদের সাথেই থাকুন।